রোগীর আত্মীয়কে মেরে নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ হাবড়া হাসপাতালের গেটম্যানদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালে। সরকারি হাসপাতাল নিয়ে মাঝে মধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই উঠে আসে বিভিন্ন অভিযোগ। এবার হাবড়া হাসপাতাল থেকে যে অভিযোগ উঠে আসলো তা এক প্রকার বিস্ফোরক। সোমবার হাবড়া ফুলতলার বাসিন্দা সুজিত হাজরা তার স্ত্রীকে নিয়ে হাবড়া হাসপাতালে গেছিলেন রক্ত পরীক্ষা করাতে। ঠিক সেই সময় জরুরি বিভাগের গেটে কর্তব্যরত বেশ কয়েকজন গেটম্যান একটি মহিলার সাথে অভব্য আচরণ করছিল হাসপাতালের ভেতরে ঢোকা নিয়ে। সেই সময় হাবড়া ফুলতলার বাসিন্দা সুজিত হাজরা ঘটনাটি দেখে প্রতিবাদ করতে গেলে প্রথমে গেটম্যানরা তাকে একটি ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়ে যায়। সেখানে তার ফোনটিও কেড়ে নেওয়া হয়। এছাড়া এলোপাথারি মারতে মারতে তার নাক ফাটিয়ে দেওয়া হয়। রক্তাক্ত অবস্থায় কোনো রকমে সুজিত হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে হাবড়া থানার পুলিশের দ্বারস্থ হয়। পাশাপাশি তার অভিযোগ, স্ত্রীর রক্ত পরীক্ষা করাতে এসেছিলেন, সেই প্রেসক্রিপশনও তারা রেখে দেয়। বলে, সরকারি হাসপাতালে কেন এসেছেন চিকিৎসা করাতে, বিনা পয়সায় চিকিৎসা করাতে এলে সহ্য করতেই হবে সব, নইলে বেসরকারি হাসপাতালে যান। হাসপাতাল কর্মীদের এই ব্যবহারে সবাই অবাক। পাশাপাশি রোগীর আত্মীয়কে মেরে নাক ফাটিয়ে দেওয়ার মতো ঘটনা জানিয়ে রোগী এবং রোগীর আত্মীয়দের ভেতরে আতঙ্ক ছড়ায় হাসপাতাল চত্বরে। ইতিমধ্যেই হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে হাবড়া থানার পুলিশ। এদিন পুরো বিষয়টি নিয়ে হাবড়া ফুলতলার বাসিন্দা সুজিত হাজরা তিনি বলেন,
ওয়াইফের রক্ত ব্লাড দেওয়ার কথা ছিল, এবারে ওইটাকে দিতে এসেছি, দাঁড়িয়ে হাবড়া হসপিটালে দিতে এসেছিলাম।
কোথায় দিতে এসছে?
এবার দাঁড়িয়েছিলাম ওখানেই, লাইন দিচ্ছিলাম। এক মহিলার সঙ্গে হুট করে তিনজন স্টাফ কথা কাটাকাটি করছিল, একদম মেইন যে ইমার্জেন্সির গেটে ওখানে।
কোন জায়গাটা এটা?
এইবার অনেকক্ষণ কথাবার্তা হচ্ছিল, কথা কাটাকাটি হচ্ছিলো। তারপর হট করে এমন কথা কাটাকাটি হলো যে মহিলাকে মারতে গেছিলো তিনজন মিলে। এই পরিস্থিতিতে আমি গেলাম ওখানে, আমি প্রতিবাদ করতে গেলাম, আমি ফোনটা জাস্ট বের করলাম। এইবার আমার ফোন টোন কেড়ে নিয়ে পুরো আমাকে একটা রুমের মধ্যে ঢুকিয়ে তিনজন মিলে প্রচণ্ড মারপিট করলো। আমার নাকে ঘুষি মেরেছে, নাক ফাটিয়ে দিয়েছে।
কারা মারলো তোমাকে?
ওই তিনজন স্টাফই, হসপিটালের কর্তৃপক্ষ, তিনজন স্টাফ মেইন যে গেটে থাকে গেটম্যান, গেটের ওখানে ছিল, রুমের মধ্যেও একজন ছিল, সবাই একসাথে বেরিয়ে এসেছিল।
তারা কারা? মানে গেটম্যান। গেটে ঢোকা নিয়ে এক মহিলার সাথে ঝামেলা হচ্ছে।
গেটে ঢোকা না, ওখানে এক মহিলা কি কারণে পরবর্তীতে শুনলাম যে মহিলাকে নাকি, মহিলা কেন ঝগড়া করছিল, কারণটা হচ্ছে যে ওনাকে নাকি বলেছে যে এখানে কেন ট্রিটমেন্ট করতে এসছো, বাইরে গিয়ে ট্রিটমেন্ট করো পয়সা দিয়ে। এই কারণে মহিলা প্রতিবাদ করছিল, এটা পরে আমি জানতে পারলাম। এইবার মহিলা ওখানে যখন মারের পর্যায়ে চলে গেলো, তারপর এই সমস্ত হলো। আমাকে মারধর করে ফাটিয়ে দিল, আমাকে বেরোতে দেয়নি, আমার ফোন মন কেড়ে নিয়েছিল। এইবার তারপর আমার ওয়াইফ ওখানে দাঁড়িয়েছিল, কান্নাকাটি করছিল। তারপর সবাই মিলে থানায় কমপ্লেন করতে আসলো।
চিকিৎসা করালো কোথায় করলো?
চিকিৎসা ওরাই আটকে রেখেছিল। আমাকে বললাম আমার বাড়ির লোক আসুক, বাড়ির লোক এসে ট্রিটমেন্ট করাবে। ওরাই নিজেদের বাঁচার জন্য আমাকে জোর করে ট্রিটমেন্ট করালো। এই হসপিটালের কয়েকজন কর্তৃপক্ষ আছে যারা খুবই বাজে ব্যবহার করে। আমি আগে কয়েকদিন এসেও দেখেছি। এদের যাতে কড়া শাস্তি হয় আমি এটাই কাম্য করি। আর আমার সাথে যেটা হয়েছে ভবিষ্যতে যেন আর কারোর সাথে এরকম না হয়, কর্তৃপক্ষের কাছে আমার আবেদন যেন এটা প্রশাসন খুব ভালো করেই দেখে, এটাই আমার।
কেউ কি নেশাগ্রস্ত অবস্থায়?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।